অচেনা অজানা মেয়েকে দেখা মাত্রই এবার এক ঝলকেই প্রেমে পড়ে গেল ঈশান। এক পর্যায়ে ঈশান যখন সকালবেলা ব্রেকফাস্ট তাড়াহুড়ো করে ইন্দ্রাণী গাঙ্গুলির সামনে খেতে থাকে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার ঈশান, তুমি ব্রেকফাস্ট এত তাড়াহুড়ো করে খাচ্ছ কেন? এমন তো মনে হচ্ছে যে তোমার নিশ্চয়ই অনেক বড় কোনো, এমন তড়িঘড়ি করে খাচ্ছ, এমনটা মনে হচ্ছে যে তোমার অনেক বড় কাজ আছে। কি ব্যাপার, অফিসে কি কোনো রকম কোনো মিটিং আছে নাকি? তখনই আয়ুষ বলতে থাকে, না তো মা, ঈশানের কোথায় আজকের কোনো রকম কোনো মিটিং তো নেই, তাহলে ঈশান তুই এত তাড়াহুড়ো করে খাবার খাচ্ছিস কেন? তখনই ঈশান মনে মনে বলতে থাকে, আজকে তো আমার ফার্স্ট প্রাইভেসি, আজকের আমি সেই মেয়েটার সঙ্গে দেখা করব, না জানি আজকের হয়তো সে এসে আমার জন্য অপেক্ষা করছে, আমি চাই না আজকের ফার্স্ট টাইম তার মুডটা আবারও খারাপ করে দিই। তখনই ঈশান বলতে থাকে, মা আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন আসছি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে ঈশানের এরকম তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া দেখে আমার মোটেও সুবিধা বলে মনে হচ্ছে না। আয়ুষ, আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার ভাই যদি এবার একবার সিনক্রেট করার চেষ্টা করে এবং আগামী এক বছরের মধ্যে দেবলীনার সঙ্গে ওর এঙ্গেজমেন্ট হয়ে, আর এর মধ্যে যদি ও কোনোরকম কোনো সিক্রেট করার চেষ্টা করে, তাহলে আমার মাথা যদি জয়িতার সামনে হেড হয়ে যায়, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তাই আমি তোমাকে বলছি, তুমি তোমার ভাইয়ের উপরে একটু নজর রাখো। তখনই আয়ুষ বলতে থাকে, হ্যাঁ মা, তুমি যেটা বলছো আমি সেটা বুঝতে পারছি। ঈশান নিজেকে অনেকটাই বদলে ফেলেছে, ওর মধ্যে যে ছেলে মানুষগুলো এখন আর নেই আমার মনে হয়। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, না হলেই ভালো। তখনই সেই মুহূর্তে সেই রেস্টুরেন্টে ঈশান যখন পৌঁছতে দেরি করে দেয়, আগে থেকে সেই মেয়েটাই এসে ঈশানের জন্য অপেক্ষা করতে থাকে আর বলতে থাকে, ভারী আচ্ছা লোক তো দেখছি, এই লোকের তো টাইম মেনটেন করা দূরে থাক, এই লোকটা আমাকে এক কথা বলে এখানে আসতে বলে এখনো পর্যন্ত ওই লোকটা এলো না, ওই লোকটা কোনো মতে আমার সঙ্গে মিথ্যাচার করেনি তো? তখন এই মেয়েটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে এক পর্যায়ে বলতে থাকে, না বাবা, এখান থেকে আমি এখন চলে যাই। এই কথা বলে সেখান থেকে যখন মেয়েটা চলে যেতে যায়, তখনই সেখানে ঈশান এসে হাজির হয় আর বলতে থাকে, সরি সরি, এক্সট্রিমলি সরি, আসলে আমার বাড়ি থেকে একটু বেরোতে লেট হয়ে গেছে, আপনি একটু বসুন, আপনার পার্সটা আমি নিয়ে এসেছি। তখনই মেয়েটা বলতে থাকে, ভালোই হয়েছে আপনি আমার পার্সটা নিয়ে এসেছেন, এটা ভুলে যাননি, অতএব এখন আর আমার কফি শপে আপনার সঙ্গে বসে লাভ নেই। এর পরবর্তীতে আমাকে একটা চাকরির ইন্টারভিউর জন্য নামতে হবে, না হলে সেটা না হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখনই ঈশান বলতে থাকে যে আপনি চাকরির সন্ধানে বেরোবেন সেটা ভালো কথা, আপনি আমার কাছ থেকে যে পার্সটা নিলেন, আমরা সেই উদ্দেশ্যে কফি শপে এলাম আর সেখানে এসে একটা কফি খাবো না, সেটা কি করে হয় বলুন তো? সেই মুহূর্তে সেই মেয়েটা বলতে থাকে, আপনার সঙ্গে এতটা আমি রুট বিহেভ করতে চাই না, আপনি একবার ভেবে দেখুন তো, একটা মেয়েকে আপনি একটা টাইম দিয়েছেন, সেই টাইমটাই আপনি মেনটেন করতে পারেননি, আপনি এতটা কেয়ারলেস হতে পারেন কি করে বলুন তো? আর যা কিছু ব্লান্ডার হয়েছে সে কিছু তো আপনাকে ঘিরেই হয়েছে। তাহলে এর জন্য কি আপনি আমাকে একবারও সরি বলেছেন? তাহলে আমি অচেনা অজানা একজন ব্যক্তির সঙ্গে এই ক্যাফেতে বসে আমি কফি খাবো সেটা আপনি ভাবলেন কি করে? সেই সাহসটুকু হয় কি করে আপনার? আপনি আমাকে এরকম একটা অফার করেন? তখনই ঈশান বলতে থাকে, ভারী ধড়িবাজ মেয়ে রে বাবা, একে তো এত সহজে বশ করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।